এরপর কথা বলবেন কে? হাত উঠান দেখি আপনাদের পক্ষ থেকে মতামত। এই পর্যায়ে কথা বলবেন আরমান। এই পর্যায়ে কথা বলবেন আরমান, ব্যবসায়ী আরমান, ক্ষুদ্র ব্যবসায়ী আরমান কথা বলবেন এই পর্যায়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। গত পাঁচই আগস্ট আপনার ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে একদল দুষ্কৃতিকারী পুরা পল্টন এলাকা, বাইতুল মোকাররম এলাকায় নৈরাজ্য সৃষ্টি করতেছে। তো আমরা যারা ক্ষুদ্রভাবে আমাদের শক্তি সামর্থ্য অনুযায়ী আমরা বাধা দিতে গিয়েছি, ততবারই আমরা বিভিন্ন ট্যাগ খেয়েছি। যেমন আমি ব্যক্তিগতভাবে আমার ফেসবুকে কিছু লেখালেখির কারণে একটা দলের একটা ছাত্র সংগঠনের এক নেতা থানা পর্যায়ের, সে আমাকে ফোন দিয়েছে, ফোন দিয়ে অনেক হুমকি দামকি দিয়েছে। তার সাথে আমার প্রায়ই তর্ক বিতর্ক হইতো ফেসবুকে। তো আমি বলতে চাই, বাংলাদেশ জামাতের জামাত ইসলামের কাছে আমাদের প্রত্যাশা, যদি আমরা সামনের দিকে এভাবে প্রতিবাদ করি, আপনারা কি আমাদের সাথে থাকবেন কিনা? যদি থাকেন তাহলে আমরা সাহস পাই ইনশাআল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামের সাথে আমরাও আমাদের সর্বোচ্চ কটুকু দিয়ে চেষ্টা করবো ইনশাআল্লাহ এই এলাকাটাকে চাঁদাবাজ মুক্ত করার জন্য ইনশাআল্লাহ।
এই পর্যায়ে ব্যবসায়ীদের পক্ষ থেকে কথা নিয়ে আসছেন ব্যবসায়ীদের পক্ষ থেকে কথা নিয়ে আসছেন ফয়সাল, ক্ষুদ্র ব্যবসায়ী, ফুটপাতের ব্যবসায়ী ফয়সাল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বিগত পাঁচই আগস্টের আগে আমরা যেখানে বৈশাখ কথা বলবো ওই অবস্থা আমাদের ছিল না। আলহামদুলিল্লাহ পাঁচই আগস্টের পরে আল্লাহ পাক অনেক রহমত করছে, আসমান থেকে গজব আইছে, বেশি চলে গেছে। এখন দেখা যাইতেছে বর্তমানে ওই চেয়ে আরো ভয়াবহ আঘাত দান করছে, যেখানে আগে নিত তিনশো পাঁচশো টাকা, এখন এক হাজার টাকা করে চান্দা শুরু করছে ওদের এক যে কোনো একটা দল গোষ্ঠী। তা আমরা চাই না বিগত স্বৈরাচার যেভাবে পতন হয়েছে, আপনারা আমাদের ভাই, পাশাপাশি একই জায়গায় ব্যবসায়ী, আমরা চাই না ওদের দিয়ে আপনাদের তার ভয়াবহ না হয়। আমরা এই বলে প্রত্যাশা করে হ্যাঁ আমরা সরকারের কাছে আবেদন করতেছি ব্যবসায়ীদের যাতে জামাতের কাছে আপনার আকুল আবেদন জানায় যাতে কোনো এলাকায় কোনো চান্দাবাজি দখলবাজি এদিকে যাতে না হয়, সেজন্য আমরা এই প্রত্যাশা করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ ফয়সাল আহমেদকে। এই পর্যায়ে হ্যাঁ, ব্যবসায়ীদের ক্ষুদ্র ব্যবসায়ী কথা নিয়ে আসছেন মনির হুসাইন। মনির হুসাইন,
আসসালামু আলাইকুম।
সংক্ষেপে আপনার জানার বিষয়টা বা বলার বিষয়টা কি সমস্যা আপনি বুঝছেন?
আমি আমি বলতেছি যে বাইতুল মোকাররম হকার্স এবং সমস্ত ব্যবসায়ীরা যারা আছে তাদের উপরে যাতে কোনো রকম কোনো চাঁদাবাজ, কোনো সন্ত্রাস, কোনো দুর্নীতিবাজ যাতে কোনোভাবে ভয় দেখিয়ে, ভয়ভীতি দেখিয়ে মানে কোনো দোকানদারকে যাতে এই এই বিতর্কতেও না করতে পারে এবং তারা সুবিধা না নিতে পারে। আমি এই জন্য জামাতের কাছে এই আহ্বান করছি, আপনারা এইদিকে একটু দৃষ্টি দিবেন। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
গ্রুপের অনেকবার দায়িত্বশীল ব্যক্তি এবং বাংলাদেশ জুয়েলার্স কমিটির সাধারণ সম্পাদক এনামুল হক খান দোলন ভাই। তো আসলে অনেকে আছেন, একজন একজন করে আসলে আমি নাম বললে অনেক।